রাধে রাধে বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ 2024 সালের জন্মাষ্টমীর সময়সূচি, ব্রত পালনের সময়, রোহিণী নক্ষত্র কতক্ষণ থাকবে, সংকল্প ও পারণ মন্ত্র, জন্মাষ্টমীর দিন কোন কাজগুলো করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবে, তার সাথে সাথে আমরা জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে অষ্টচন্দ্র বৃষরাশি ও বুধবারে মধ্যরাত্রে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ধরাধাম থেকে পাপ মুক্তি করার জন্য। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি। মথুরায় কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। সেই পূর্ণ তিথির স্মরণেই আমরা পালন করে থাকি জন্মাষ্টমী। এই দিন ভক্তেরা ভগবান শ্রীকৃষ্ণের পূজাসহ নানা রকম অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সম্পর্কে জানা যায় যে দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল মথুরাবাসী। কংসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করেন তারা। সাড়া দেন ভগবান। দুরাচারী কংসের আদরের বোন দেবকীর সাথে বিয়ে হয় বসুদেবের। এরপর শোনা যায় এক দৈববাণী। সেই দৈববাণীতে বলা হয়েছিল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবেন। এই শোনা মাত্রই দুরাচারী কংস কারাগারে বন্দি করে দেয় বোন দেবকী এবং তার স্বামী বসুদেবকে। এরপর কারাগারেই দেবকী ও বসুদেবের সাত সাতটি সন্তান জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণের সাথে সাথেই পাপাচারী কংস তাদের হত্যা করে। এরপর দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে জন্ম নেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি এবং সেই দিনটি ছিল ঝড় ঝঞ্ঝা পূর্ণ। পিতা বসুদেব যমুনা পার হয়ে গোকুলে নন্দ মহারাজ ও যশোদার কাছে সদ্যজাত ভগবান শ্রীকৃষ্ণকে রেখে আসেন। সেইখানেই বড় হন ভগবান শ্রীকৃষ্ণ।
চলুন
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী ব্রত কবে পালন করা হবে। ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি শুরু হবে ইংরাজি 26শে আগস্ট 2024, বাংলার 9ই ভাদ্র 1431 সোমবার দিন সকাল 8টা 36 মিনিট থেকে এবং কৃষ্ণা অষ্টমী তিথি সমাপ্ত হবে বা থাকবে ইংরাজির 27শে আগস্ট 2024, বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার দিন সকাল 6টা 49 মিনিট পর্যন্ত। এবং বন্ধুরা, 2024 সালে জন্মাষ্টমী ব্রত স্মার্ত মতে পালন করা হবে ইংরাজি 26শে আগস্ট 2024, বাংলার 9ই ভাদ্র 1431 সোমবার দিন। এবং বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত গোস্বামী মতে পালন করা হবে ইংরাজি 27শে আগস্ট 2024, বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের মধ্যে। জন্মাষ্টমীর ব্রতের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হল রোহিণী নক্ষত্র কতক্ষণ থাকবে। ইংরাজি 2024 এবং বাংলার 1431 বঙ্গাব্দের জন্মাষ্টমী তিথির রোহিণী নক্ষত্র শুরু হবে ইংরাজির 26শে আগস্ট 2024, বাংলার 9ই ভাদ্র 1431 সোমবার দিন রাত্রি 9টা 24 মিনিটের পর থেকে। রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে 27শে আগস্ট 2024, বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার দিন রাত 8টা 33 মিনিটে। জন্মাষ্টমীর উপবাস রোহিণী নক্ষত্র মেনেই পালন করা হয়। এই রোহিণী নক্ষত্র 26শে আগস্ট 2024 রাত্রি 9টা 24 মিনিট থেকে শুরু হচ্ছে। এই সময় থেকেই ব্রত শুরু হবে। ব্রত সমাপ্ত হবে 27শে আগস্ট 2024, বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার দিন রাত 8টা 33 মিনিটে। 2024 সালে জন্মাষ্টমীর ব্রতের পারণ সম্পন্ন হবে স্মার্ত মতে ইংরাজির 27শে আগস্ট 2024, বাংলার ভাদ্র 1431 মঙ্গলবার দিন সকাল 6টা 49 মিনিট থেকে সকাল 11টা 20 মিনিটের মধ্যে।
10ই
স্মার্ত মতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ। আর গোস্বামী মতে জন্মাষ্টমীর ব্রতের পারণ হবে ইংরাজি 27শে আগস্ট 2024, বাংলার 11ই ভাদ্র 1431 বুধবার দিন সকাল 6টা 50 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে। জন্মাষ্টমী ব্রতের পুজো মধ্যরাত্রিতে অনুষ্ঠিত হয়। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়। 2024 সালের 1431 বঙ্গাব্দের মধ্যরাত্রে পুজোর সময় ইংরাজির 26শে আগস্ট সোমবার রাত 12টা 5 মিনিটের পর থেকে রাত 12টা 55 মিনিটের মধ্যে পুজো সম্পূর্ণ। বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত পালন করলে অবশ্যই সংকল্প গ্রহণ করতে হবে এবং পারণ বিধি সম্পূর্ণ করতে হবে। জন্মাষ্টমী ব্রত সংকল্প ও পারণ করার সময় মন্ত্র অবশ্যই বলতে হবে। জন্মাষ্টমীর ব্রতের সংকল্প মন্ত্র যখন সংকল্প করবেন তখন হাতে চাল ও গঙ্গা জল নিয়ে এই মন্ত্রটি বলবেন, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতায় সর্বসম্ভায় গোবিন্দায় নমঃ নমঃ।
এই
মন্ত্রটি বলে হাতে চাল ও গঙ্গা জল তুলসী গাছে দিয়ে দিতে হবে এবং জন্মাষ্টমী ব্রতের পারণ মন্ত্র বলে পারণ সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, পারণ মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতায় ভূত সম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। বন্ধুরা, জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে যদি খুশি করতে চান তাহলে এই কাজগুলি অবশ্যই মেনে চলুন।
চলুন
জন্মাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
খুব করবেন,
বাড়ির সদর দরজাও সুন্দর করে পরিষ্কার করে জল ঢেলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন বা পবিত্র কোনো নদীতে স্নান করুন।
পার নেবেন,
যদি বাড়ির কাছে পবিত্র কোনো নদী বা গঙ্গা না থাকে সেক্ষেত্রে আপনি বাড়িতেই স্নান করে পুরো বাড়িতে এবং নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পরিষ্কার শুদ্ধ বস্ত্র স্নান করে এরপর চলে আসবেন ঠাকুর ঘরে।
পড়বেন,
ঠাকুর ঘরও এই দিন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পুজোর জায়গা সুন্দর করে আলপনা দেবেন, ফুল ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন।
এই দিন
বাড়িতে অবশ্যই নিরামিষ রান্না করবেন, কোনো রকম আমিষ জাতীয় খাবার বাড়িতে এই দিন যিনি ব্রত করবেন তিনি তো নির্জলা উপোস থাকবেন পুজো সম্পূর্ণ হওয়া না পর্যন্ত, এবং তাছাড়া বাড়ির অন্যান্য সদস্যরাও কিন্তু এই দিন নিরামিষ আহার দিন যত বেশি পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভজন কীর্তন, নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুস্থ ব্রাহ্মণ মানুষকে সাহায্য করবেন।
আনবেন না, এই গ্রহণ করবেন, করবেন।
বাড়িতে আসা কোনো অসহায় গরিব মানুষকে এই দিন খালি হাতে ফেরাবেন না। পশু পাখিকেও এই দিন কিছু খাওয়াবেন নিজ সাধ্য সামর্থ্য যত বেশি সম্ভব পারবেন এই দিন দান ধ্যান করবেন।
মতো
বাড়ির কোনো সদস্যর সাথে বা বাড়ির বাইরেও কোনো মানুষের সাথে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে এই দিন জড়াবেন না।
না,
জন্মাষ্টমীর দিন অবশ্যই রাধা মাধব ও লাড্ডু গোপালের যদি বিগ্রহ থাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা।
এবং করাবেন,
রাধা মাধব ও লাড্ডু গোপালের যদি কোনো রকম বিগ্রহ না থাকে, আলেখ্য থাকে, সেক্ষেত্রে পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল অগরু নিয়ে আলতো হাতে মুছে অভিষেক পর নতুন বস্ত্র পরাবেন, সুন্দর করে ফুল ফুলের মালা দিয়ে সজ্জিত করবেন।
এর করে নেবেন,
ব্রতের দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রে সবার প্রথম ব্রতের জন্য সংকল্প করবেন এবং পুজোয় ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে আগেই ক্ষমা চেয়ে পবিত্র জন্মাষ্টমীর দিন নিজ সাধ্য সামর্থ্য মতো ভগবানকে ভোগ নিবেদন, অবশ্যই নিজ হাতে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার চেষ্টা করবেন।
এই নেবেন, করবেন,
ভগবানের প্রিয় তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া, নানা রকম মিষ্টি, মাখন মিশ্রি, গোপালের জন্য চকলেট ইত্যাদি ভগবানকে নানা রকম ভোগ নিবেদন করবেন এবং পুজোর জায়গা সুন্দর করে সজ্জিত করবেন। ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দেবেন। ভগবানকে ভোগ নিবেদনের পর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম হাতে তুলসী পাতা ও ফুল নিয়ে পাঠ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভগবানকে প্রণাম করবেন। এই প্রণাম মন্ত্র বলে কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। এই দিন ভগবানের অভিষেকের পর ভগবানকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সজ্জিত করিয়ে চন্দনের তিলক পরাবেন, ফুলের মালা দিয়ে সুন্দর করে ভগবানকে সাজাবেন। ভগবানের শ্রীচরণে তুলসী পত্র, তুলসী দল, হলুদ ফুল, পদ্ম ফুল নিবেদন করবেন। ভোগ নিবেদনের পর আরতি করবেন। আরতির পর ভগবানের অষ্টোত্তর শতনাম পাঠ করে ভগবান বা লাড্ডু গোপালকে নিজ হাতে একটু খাইয়ে দেবেন। ভোগ নিবেদনের পর অবশ্যই রাধা মাধব ও গোপাল সোনাকে দোলনায় দোলাবেন। জন্মাষ্টমীর পুজো যারা রাত্রে করবেন তারা রাত্রে ভগবানকে বা লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সজ্জিত করিয়ে পূজা আরাধনা করবেন নির্দিষ্ট টাইমের মধ্যে। জন্মাষ্টমীর দিন আমাদের নাড়ুগোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের প্রিয় বাঁশি, ময়ূরের পালক, নানা রকম খেলনা, নতুন বস্ত্র, চকলেট অবশ্যই নাড়ুগোপালকে উপহার হিসাবে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।